নিজের মনকে প্রশ্ন করেন বান্দা হিসেবে কখনো রবের সন্তুষ্টি কি চেয়েছেন একবার কি বলেছেন মাওলা আমার উপর তুমি একটু সন্তুষ্টি হয়ে যাও আমার উপর একটু তুমি রাজি হয়ে যাও একবার কি বলেছেন মাওলা আল্লাহ তোমাকে রাজি করার কোনো এবিলিটি ক্ষমতা আমার কাছে নাই তুমি আপন গুণে আমাকে একটু ক্ষমা করে আমার উপর রাজি হয়ে এবার সোয়ালহীন আল্লাহ ও আল্লাহ বান্দা মুসকি হেসে বললেন একটা কাজ করো তুমি টেকনিকটা একটু গুড়াও তুমি রাস্তাটা একটু গুড়াও বলে যে কিভাবে বলে যে তোমার বাবা দাদা যেদিকে মুখ দিয়ে চলেছে তুমি সেদিকে পিঠটা দেখাই দাও পিঠটা দেখাই উল্টা পথে হাঁটো তোমার রবের রহমতের দিকে হাঁটো যখন তুমি রবের রহমতের দিকে হাঁটতে থাকবা অটোমেটিক তোমার চাওয়ার দুনিয়া তোমার পিছনে হাঁটতে শুরু করবে নামাজের দরকার আছে না নাই আল্লাহর বাস্তে আমি প্রায় সময় বলি আজকেও বলছি কখনো কোনো স্বার্থ নিয়ে নামাজ পড়বেন না ভাইয়েরা আগেও বলছি এখনো বলছি যখনই আল্লাহ দরবারে সিজদা দিবেন বিনা স্বার্থে দেওয়ার চেষ্টা করবেন কিছু পাওয়ার আশাই নয় কিছু চাওয়ার আশাই নয় শুধু বলবেন রব তুমি তৌফিক দিয়েছ আমার মতো পাপিবান্দা আজকে নামাজের মাধ্যমে তোমার দরবারে দাঁড়ানোর একটু সুযোগ পেয়েছে। মৌলা তুমি একটু দয়া করেছো বলে আমার এই পাপী জবানে আজকে কোরআনের মতো কালাম উচ্চারণ করার তৌফিক পেয়েছে ও মৌলা তোমার দরবারে দাঁড়ানোর মতো ন্যূনতম যোগ্যতা আমার কাছে নাই আমার দাঁড়ানোটাই প্রমাণ করে সেটাই তোমার দয়া সেটাই তোমার মৌলা এতদিন পাগল ছিলাম দুনিয়া স্বার্থবাদী ছিলাম যখনই নামাজ পড়েছি অনেক কিছু চেয়েছি এটা দাও সেটা দাও এমন করো সেমন করো ওইটা দাও সেটা দাও চেয়েছি মৌলা মওলা আজকে কিচ্ছু চাই না আজকে শুধু একটা জিনিস চাই রব জিজ্ঞেস করবে বান্দা কি চাস তুই এবার আপনি বলবেন মওলা কিচ্ছু চাই না তোমাকে চাই তোমাকে চাই জগৎ জিজ্ঞেস করবে চাকরি তোর লাগবে না আপনি বলবেন যে না আমার আর চাকরির দরকার নেই কিন্তু তোর ব্যবসা লাগবে না আপনি বলবেন ব্যবসার দরকার নেই কেন কেন বলে যে ব্যবসায় যে টাকা আসবে সেই টাকায় যে রিজিকটা আসবে ওই রিজিক দা থাকে লাগবে ব্যবসার দরকার নাই রিজিক দা লাগবে চাকরির দরকার নাই সম্মান দা লাগবে বড় লেখার দরকার নাই এলম দা থাকে লাগবে কারণ আমি যদি চাকরি পাই ব্যবসা পাবো না ব্যবসা যদি পাই আমি স্ত্রী পাবো না স্ত্রী যদি পাই সন্তান পাবো না সন্তান এবার আপনি বলেন চাকরির মধ্যে ব্যবসা আছে চাকরির মধ্যে ব্যবসা আছে ব্যবসার মধ্যে পড়ালেখা আছে এক একটা কিন্তু রবকে নিয়ে আসেন এবার আপনি কারো সাথে ঝগড়া করার দরকার নিজেকে প্রশ্ন করেন জীবনে যতবার চাকরি ব্যবসা বউ খুঁজেছেন আল্লাহর কাছে 8 10 বাগের এক ভাগ আল্লাহকে ফুজেছেন বলেন এবার বুঝতে পেরেছেন কোন জায়গায় টাকাটা খাইছি আমরা দলা বলেন না না ভাই অনেক দিন হইছে তো এবার নিজের একটু ভিতরে একটু চুক দেন না আপনি আমি যতবার বলেছি মওলা পরীক্ষায় পাস করায় দাও গোল্ডেন এ প্লাসটা দাও নাও ভাই আল্লাহর পরীক্ষায়াগত দিন

যত যা চেয়েছেন আল্লাহর কাছে যতবার প্রিয় মানুষকে চেয়েছেন যতবার প্রিয় মানুষের জন্য কল্যাণ চেয়েছেন যতবার আপন আপন দোয়া করেছেন একবার নিজের মনকে প্রশ্ন করেন বান্দা হিসেবে কখনো রবের সন্তুষ্টিকে চেয়েছেন একবার কি বলেছেন মওলা আমার উপর তুমি একটু সন্তুষ্টি হয়ে যাও আমার উপর একটু তুমি রাজি হয়ে যাও একবার কি বলেছেন মওলা আল্লাহ তোমাকে রাজি করার কোন এবিলিটি ক্ষমতা আমার কাছে নাই তুমি আপন গুণে আমাকে একটু ক্ষমা করে আমার উপর রাজি হয়ে যাও একবারও বলার সৌভাগ্য নাই সেজন্য আমাদের চাওয়াটা ছিল একদম স্বার্থকেন্দ্রিক যেটাই নিজের দরকার সেটাই চেয়েছি কিন্তু আমরা যদি চালাক হতাম রবকে চাইতাম রবকে পেলে সব পাওয়া হয়ে যত এবার আসেন সিদ্দিক আকবর সুবাহ জোরে বলেন মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে দুনিয়াবি সম্পদ ব্যবসা বাড়ি গাড়ি এই সেই তারপরও সিদ্দিক আকবর ধনী কেমনে সিদ্দিক বলে দন নাই দনের মালিক আছে কোন মাদ্রাসার শিক্ষা নাই এলম দান গাড়ি আছে আমার কাছে ব্যবসা নাই রিজিক দাতা আছে আমি উনাকে নিয়ে আছি যিনি মালিক যিনি খালিক বলে সেজন্য যারা রবের হয়েছে দুনিয়া তাদের হয়েছে আমি ছোট্ট একটা কথা বলে শেষ করছি মনে করুন আমরা যে বোকামিটা করি বুঝার জন্য কারণ আমরা যত বুঝতে পারবো জিনিসটা তত করা সহজ হবে এই আমরা এই এদিকে আল্লাহর নূর এইদিকে দুনিয়া তাহলে এটার একটা ছায়া পড়ছে কিনা দেখেন তো বলেন না তাহলে এই দুনিয়াকে যখন আমরা ধরতে যাই অটোমেটিক দুনিয়া আমাদের থেকে দূরে পালায় দেখেন সেজন্য আজ পর্যন্ত যারা দুনিয়া চেয়েছেন কেউ দুনিয়া পায়নি আপনি নিজে খেয়াল করে দেখেন যারা দুনিয়া চেয়েছেন কেউ পায়নি হয়তো দুই দিন না হয় পাঁচ দিন না হয় এক মাস না হয় দুই মাস আজীবন কেউ পাই নাই সবাই দুনিয়াকে দৌড়তে দৌড়াচ্ছে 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 দুনিয়া তার থেকে দূরে পালাচ্ছে এবার দাদা দৌড়ালো পাই নাই ব্যর্থ বাবা দৌড়ালো পাই নাই ব্যর্থ এবার সন্তান একটু ভাবতে বসলো আমার দাদাও পাই নাই বাবাও পাই নাই স্বাভাবিক আমিও হয়তো পাবো কি করা যায় কিছু একটা তো ভুল আছে ওই ভুলটাকে একটু সূত্রাই নিয়ে। একজন আল্লাহ সোয়ালিহীন এর কাছে গেল সোয়ালিহীনের কাছে গিয়ে প্রশ্ন করলেন হুজুর আমার দুনিয়াও চাই চাই পরকালা ফির দুনিয়া হাসনা হুজুর আমার দুনিয়াও চাই পরকালটাও চাই আমি কি করতে পারি তো তোমার বাবা কি করেছে এইভাবে গিয়েছে তোমার দাদা কি করেছে এইভাবে গিয়েছে এবার সলহীন আল্লাহ ওয়ালা বান্দা মুসকি হেসে বললেন একটা কাজ কর তুমি টেকনিকটা একটু গুড়াও তুমি রাস্তাটা একটু গুড়াও বলে যে কিভাবে বলে যে তোমার বাবা দাদা যেদিকে মুখ দিয়ে চলেছে তুমি সেদিকে পিঠটা দেখাই দাও পিঠটা দেখাই উল্টা পথে হাঁটো তোমার রবের রহমতের দিকে হাঁটো উচ্চাওয়াজে বলেন নাসুবাহান আল্লাহ দুনিয়ার দিকে যত দৌড়াবো দুনিয়া আমাদের থেকে পালাই যাবে যত রবের রহমতের দিকে যাব দুনিয়া আমাদের পিছনে পিছনে যাবে পিছনে পিছনে যাবে সিদ্দিক আকবর দুনিয়া চাই নাই কিন্তু দুনিয়া ওনাকে চেয়েছেন ওমর ফারুক দুনিয়া চাই নাই ওমর ফারুককে দুনিয়া চেয়েছেন কেন যারা আল্লাহর হয়ে যায় সব কিছু তার হয়ে যায় বলেন সুবহান আল্লাহ আমাদের সকলের হাজির কবুল করুক আমিন